পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আরেকটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এরকম ভিডিও আমি আমার চ্যানেলে আরও দিয়েছি, তো অনেকে তারপরেও কমেন্টে লেখেন যে গুরুজি এরকম একটা ভিডিও যদি আপনি আমাদেরকে তৈরি করে দেন তো আমাদের উপকার হতো। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি, এত সময় ভিডিওর থাম্বনেলে দেখেছেন, এটা প্রত্যেকটা কবিরাজ এবং তান্ত্রিকের প্রয়োজন, আপনাদের প্রত্যেকের প্রয়োজন। আজকের বিষয়ে যে আলোচনা করব, আসন সিদ্ধ। কিভাবে আপনি আসন সিদ্ধ করতে পারেন, কথা বুঝতে পারেন না? আমি কথাটা আবার বলে দিচ্ছি আপনাদেরকে। আপনি যে আসনে বসে কাজ করবেন, যে আসনটা সিদ্ধ করতে হলে কি প্রয়োজন, কিভাবে করবেন। আসন সিদ্ধ না হলে আপনার বসার জায়গাটাই যদি সিদ্ধ না হয়, পবিত্র না হয়, পরিষ্কার না হয়, আপনি একটি নোংরা জায়গায় বসে কাজ করলে কাজ হবে তো? হবে না। এটাকে বলা হয় আসন সিদ্ধ। আসন সিদ্ধ তো বুঝতেই পেরেছেন এটি আপনাদের দরকার আছে কিনা। তো বন্ধুরা, এই আসন সিদ্ধর বিষয়টা নিয়ে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আলোচনা করব। কিভাবে আপনি আসন সিদ্ধ করবেন, কোন নিয়মে আসন বসলে, নিয়মে আসনে বসলে যে সে আসনকে সিদ্ধ করে বসতে পারবেন, বা সেই আসনে বসে কাজ করলে আপনার কাজ কোনো ভুল হবে না, কাজ কোনো মিস হবে না। সিদ্ধ আসন এরকম শক্তিশালী হয়। সেই সিদ্ধ আসনের বিষয় নিয়ে কোনো তান্ত্রিক কথা বলতে চায় না। যারা একটু চেনাশোনা জানা আছে তারা তো ভুলেও আলোচনা করবে না। কারণ কি, তারা মনে করে যে এই বিষয়টা নিয়ে আলোচনা করলে হয়তো একজন মানুষ জেনে যায়, শিখে যায়, তাদের তার তাদের মনে হয় একটু হালকা হয়ে যায় তারা। তাতে একজন তান্ত্রিক, একজন কবিরাজ যদি আহ ওনাদের এই বিস্তারিত বিষয় জেনে শুনে মেনে যদি একটু ক্ষমতায় আসে তাহলে অসুবিধাটা কোথায় বলুন তো? তারা মনে করে হয়তো তাদের একজন পার্টনার হতে পারে, মানে একজন তাদের হয়তো খোরাকটা, তাদের খাবারটা মনে হয় কমে যায়, এরকম আর কি কিছু একটা মনে হয়। তো যাই হোক, যারা প্রকৃত সাধুগুরু মনি ঋষি আছেন তারা তাদের তারা আছেন বিধয় তাদের তাদের কাছ থেকে জিনিসগুলি আবার আমরা পেয়েছি। তো এই পেয়েছি কারণ মানুষ তো সবাই একরকম হয় না পৃথিবীর, তাই না? তো সেই জন্যই আবার আপনাদের হাতে তুলে দিচ্ছি এই অন্যতম বিষয়টা, এই পাওয়ারফুল জিনিসটা। তো বন্ধুরা, সেই মূল আলোচনায় যাব। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করব যে আমার এই চ্যানেলটি যারা দেখছেন নূতন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের বান বিদ্বেষণ, পাওয়ারফুল বশীকরণ এবং জিন ভূত এবং যে কোনো ধরনের সাধন আমি আপলোড করে থাকি। তাই যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন। কারণ হ্যালো হবে কি, তাহলে হবে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে এরকম পাওয়ারফুল সাধনার ভিডিওগুলি, পাওয়ারফুল বশীকরণ মন্ত্রের ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি বাজে নোটিফিকেশন অন করে কিন্তু দিবেনই। চলুন মূল আলোচনায় চলে যাচ্ছি। তো এই মূল আলোচনায় চলে যাওয়ার মূলে কিছু কথাও আছে। তো অনেকেই অনেক সময় সংক্ষিপ্তভাবে বলেন যে ভিডিও তাড়াতাড়ি করে শেষ করতে। তো তাড়াতাড়ি করতে যারা শেষ করতে বলেন তারা এই চ্যানেলে থাকার কোনো প্রয়োজন নেই, তারা চ্যানেল ছেড়ে চলে যান। আমার প্রয়োজন নাই, আপনাদের মতো কোনো দর্শক বা বন্ধু কোনো প্রয়োজন নেই আমার। তা আবার ইতিপূর্বে আমি দেখেছি কমেন্টের ভিতরে কিছু কিছু ওই যে মাঝের ভিতরে আমি যে আগে আপনাদেরকে বলতাম আপনারা শুনতেন যে কিছু কিছু অবহিত বাবা মায়ের সন্তানেরা, তার পরিচয় কি এটা তো বুঝতেই পারেন। অবহিত অবহিত মেলামেশার মাঝে যে একটা সন্তান জন্ম হয় না, সেটা যার সেই সমস্ত সন্তানেরা, ঠিক আছে, অব ওদের বাবারও পরিচয় নেই, ওদের মায়েরও পরিচয় নেই। ওরা কমেন্টে এসে অনেক কথা বলে, অনেক ধরনের কিছু সময় কিছু কথা লেখে, সেই বিষয়গুলি কিন্তু আপনারা দেখে থাকেন। তো বন্ধুরা, আমি বলবো এই সমস্ত জানোয়ার বা এই সমস্ত অথবা কুলাঙ্গারের বাচ্চা যেগুলো আছে, এই কুলাঙ্গারের বাচ্চারা কখন কি বলল, কোথায় কি বলল, এগুলোর দিকে আপনারা কখনো কান দিবেন না। কেন দিবেন না জানেন? এই কুলাঙ্গারের বাচ্চারা তো কোনো কাজে সফলতা অর্জন করতে পারে না বা পারবে না কোনো দিন। তা ওরা চাচ্ছে যে আমার চ্যানেলে যত আমার দর্শক শ্রোতা এবং আমার সাবস্ক্রাইবাররা যেভাবে সফলতা অর্জন করছে, কমেন্টে লিখছে, আমি সেগুলো আবার সামনে সামনে দিচ্ছি, তো ওরা সেগুলো দেখে ওদের শরীরে চুলকানি শুরু হয়ে গেছে, ওদের ভালো লাগে না। ওরা চায় যাতে আপনারাও ওইভাবে শিক্ষা দিতে না পারেন, ভালো কিছু বুঝতে না পারেন, ভালো কিছু করতে না পারেন। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলবো, আমার আশীর্বাদ আপনাদের সাথে থাকবে সর্বক্ষণ।
তাই আপনারা আপনাদের কার্যক্রমগুলি ঠান্ডাভাবে একাগ্রতা বিশ্বাসের সাথে থেকে চালিয়ে যাবেন। কারো কথা আপনারা কানে নেবেন না, কারো কথায় কোনো কান দিবেন না। আপনাদের কাজগুলি আপনারা গভীরভাবে করতে থাকেন, কাজে সফলতা আসবে। আমি আশীর্বাদ করলাম, প্রত্যেকের কাজে সফলতা আসবে। আপনারা নিয়ম মেনে করুন কাজ। তো বন্ধুরা, যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আমরা আজকের যে মূল আলোচনার যে মূল জিনিস, আপনি আসন সিদ্ধ করবেন কিভাবে সেই বিষয়টা। তো সে বিষয়টা নিয়ে আলোচনা করতে অনেকটা দূর চলে এসেছি, একটা অকাজের কাজ কথা কিন্তু বলিনি। তো এখন আমরা নিয়মটা জানার আগে আমরা একটি যন্ত্রম দেখব। আসন সিদ্ধ করতে হলে ছোট্ট একটি যন্ত্রমের প্রয়োজন, সেই যন্ত্রমটি আমি আপনাদের সামনে দিব। তো আপনারা এই যন্ত্রমটি দেখবেন, এই যন্ত্রমটি আমি যেভাবে বলবো সেই নিয়মে যন্ত্রমটি দিয়ে কাজ করবেন। চলেন যন্ত্রটি দেখে আসি, তারপরে বিস্তারিত মূল আলোচনা একটু পরে করছি আবার। এই যে যন্ত্রটি, আশা করি যন্ত্রটি আপনারা দেখেছেন। এই যন্ত্রটি কিন্তু প্রয়োজন হবে আপনাদের। এই যন্ত্রটি যেভাবে আছে ঠিক এভাবেই অঙ্কন করবেন, ঠিক আছে? অনেকেই দেখছি অনেক সময় মন্ত্র আমি লেখে দেই না, আমি ডায়েরি থেকে সরাসরি দেই। সেই মন্ত্রগুলি অনেকে আবার লেখে আমাকে দেখান যে গুরুজি এটা চেক করেন। আসলে আসলে চেক করার সময় আমার হাতে থাকে না, তারপর যতটুকু পারি আমি বলে দেই। কিন্তু আমার কথা হলো কি, আপনাদের যে জিনিসগুলি দিচ্ছি সেই জিনিসগুলি আপনারা ভালোভাবে চেক করে যেটা ওখানে যেটা আছে সেটাই কনফার্ম, ওখানে যেটা আছে সেটা কনফার্ম। একটা কথা কি শোনেন, আমি অসংখ্য তন্ত্র মন্ত্র যন্ত্র আপনাদেরকে দিচ্ছি, একটা দুইটা আর দুই একশো এবং দুই এক হাজার নই, তারও অধিক, প্রায় লাক্ষাধিক আপনাদেরকে দিচ্ছি আমি। তো বলুন তো, সেই এক বছর আগে, ছয় মাস আগে, দেড় বছর আগে কোন ভিডিওতে যে কোন বিষয় নিয়ে আলোচনা করেছি, বা আমার জায়গায় যদি আপনি থাকেন করেন, এটা কি পরিপূর্ণ রায় স্মরণ রাখা সম্ভব হয়? হয় না। তো যার কারণে আমি প্রত্যেকের বলি যে ওই ভিডিওগুলি, যেই ভিডিওগুলি আপনি দেখছেন সেই ভিডিওগুলি, ওই ভিডিওগুলির যে নিয়ম, ওই ভিডিওগুলির বিস্তারিত সে বিষয় বুঝতে হলে ওই ভিডিওগুলি অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে অবশ্যই আমার কাছে পাঠাবেন। আমার কাছে এটা পৌঁছে দিলে আমি ওটা বলে দিতে পারবো যে এইটার এইটা নিয়ম, তাই না? তো সেটা না যদি বলেন যে আপনি এই মন্ত্রটা কোন নিয়ম হয়, এটা যন্ত্র, এই যন্ত্রটা কিভাবে করবো, এই যন্ত্রটা কিসের, আপনি সেটা বলবেন না, যন্ত্রম তো অস অগণিত অসংখ্য, সেটা সেইভাবে আপনারা দিবেন। জানতে হলে কিছু আমি জানিয়ে দেব, কিন্তু অফলাইনে ফোন করে কেউ ডিস্টার্ব করবেন না। এত ঘন ফোন অফলাইনে আপনারা দেন, আমি রিসিভ করার মতো সুযোগ কিন্তু পাচ্ছি না এবং আমি রিসিভও করছি না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি আপনাদের ভয়েস শুনে ভয়েসে রিপ্লাই দেবো। কার কি সমস্যা সেটা আপনারা কিন্তু ভয়েসের মাধ্যমে বলবেন, কারণ সেটা যদি না বলে আপনারা যদি ফোনেই খোঁচাখুচি করতে থাকেন লাভ হবে না, কিন্তু বলে দিলাম। তো যেহেতু চলুন, এই যন্ত্রটি দেখেছেন, এই যন্ত্রটি আমি যেভাবে বলছি ঠিক এভাবে, যেভাবে অঙ্কন করা আছে ঠিক এভাবেই অঙ্কন করবেন, কোনো পথ পরিবর্তনের কোনো প্রয়োজন নাই। এখানে যেটা আছে সেটা আপনি লিখবেন, এখানে আ লেখা আছে আপনার উ লিখতে হবে না, আপনার শুদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এখানে যেভাবে লেখা আছে ঠিক এভাবেই আপনি এভাবে অঙ্কন করবেন। আমি দেখেছি মন্ত্র একভাবে লেখা আছে, আপনারা অন্যভাবে লেখা আমাকে দেখান, অন্যভাবে লেখেন কেন? যেখানে যেটা লেখা আছে সন্দেহ হয়, সন্দেহ থাকলে মন্ত্রের কাজ হয় না। যা ওখানে লেখা আছে ঠিক সেটাই আপনার প্রয়োজন, সেটাই আপনি লিখবেন। তো যাই হোক, চলুন এবার নিয়মটি বলে যায়। এই যন্ত্রটি আপনার অঙ্কন করবেন কিসের উপরে, কোনভাবে অঙ্কন করে, কিভাবে কাজে লাগাবেন, চলুন সে বিষয়ে বলছি। আপনি এই যন্ত্রটি মেশকো জাফরান কালি, আর মেশকো জাফরান কালি যদি আপনি সংগ্রহ করতে না পারেন, একটু ইজি করে দিলাম, লাল কালি দিয়ে সাদা কাগজের উপর অঙ্কন করবেন, যেভাবে অঙ্কন করা আছে ঠিক হুবহু এভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে আপনি যে আসনে বসে কাজ করেন সেই আসনের নিচে, এই আসনের নিচে নিচে রাখবেন, ভাঁজ করবেন, চারটা ভাঁজ করে আসনের নিচে রাখতে পারেন, বা যেভাবে আছে ঠিক সেভাবে এভাবে বসিয়ে রাখতে পারেন। লেখা সাইডটা উপরে থাকবে, আর আপনার যে সাইডটা সাদা কাগজ থাকবে সেই সাইডটা নিচে থাকবে, ওই সাইডটা নিচে থাকবে, ঠিক আছে? আমি আপনাদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি। মনে করুন এটা একটা যন্ত্র, এটা উদাহরণস্বরূপ আপনাদেরকে আমি দেখাচ্ছি। মনে করুন এটার যন্ত্র, এটা লেখা সাইড, এটা একটু লেখা সাইড, আর এটা হলো প্লেন সাইড। আপনারা যে আসনে বসবেন সেই আসনে এভাবে রাখবেন, এই এই প্লেন লেখা সাইডটা উপরে দিবেন, আর এই প্লেন সাইডটা কি দেবেন নিচে, নিচে এরকম দিয়ে এই যে লেখা সাইডটা দেখেন, এই যে আমি দিয়ে রাখছি এটা এবার, এই যে মনে করেন আসন, এই আসনের নিচে এখানে দিবেন এভাবে, দেখেছেন তো, এভাবে দিবেন। এভাবে দিয়ে আপনারা এই যে উপরটা, ওই যে উপরটা, এটাকে আমি আবার রাখলাম নিচে, এটাকে রাখে এই যে উপরটা আছে না, এই উপরে আপনি বসবেন, এই উপরে আপনি বসবেন, উপরে আপনি বসে আপনার কার্য চালিয়ে যাবেন। কি কাজ করবেন আপনি? আপনি এই যন্ত্র এখানে রেখে আপনার একটি সংকল্প করতে হবে। সংকল্প কি? এই আসনে বসে আপনার সংকল্প করতে হবে। সর্বপ্রথম আপনার ইষ্টদেবকে স্মরণ করতে হবে, আপনার গুরু প্রণাম করতে হবে। এরপরে আপনি সংকল্প করবেন যে এই আসনে বসে আমি যতগুলি মন্ত্র জপ করব সেই মন্ত্রগুলি সব যেন সিদ্ধ হয়ে যায়। এই আসনে বসে আমি যতগুলি কাজ করব সেই কার্যক্রমগুলো যেন কার্যগুলো যেন পরিপূর্ণতার সাথে সিদ্ধ লাভ হয়। ঠিক আছে, যন্ত্র হোক বা মন্ত্র হোক, যা দিয়ে আপনি কাজ করবেন, ঠিক আছে। তো এইটা যখন আপনি ভিতরে রেখে এই সংকল্প করবেন, সংকল্প করবেন, সংকল্প করে এরপরে আপনি কি করবেন সেটা বলছি। কিছু গঙ্গা জল আপনি এটা রাখবেন আপনার পাশে। আপনি সংকল্প করে এরপরে আপনার যে গঙ্গা জল, যে আপনি যে জল অভিমন্ত্রিত করবেন সেই একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি খুব ধীরে ধীরে আমি আপনাদেরকে একবার বলে দিব, ঠিক আছে? মন্ত্রটা আপনারা শুনে নেবেন। ভিডিও বড় হওয়ার কারণে মন্ত্রটি কিন্তু আমি দিতে পারলাম না, যাক তারপর একটু চেষ্টা করব দেওয়ার জন্য, হয়তো পেয়েও যেতে পারেন, ঠিক আছে? ওম ভাস্করায় বিদ্মহে দিবাকরায় বিদ্মহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। এই যে এটি হলো কি জানেন? এটি হলো গায়ত্রী, সূর্য গায়ত্রী। এটিও আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তারা পেয়ে যাবেন। জলদান মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি কিন্তু আপনাদের প্রয়োজন হবে। এটি হলো ওম রং হ্রিং হং হৈরং হর ওম সূর্য বিষ্ণু তেজসে জ্বালামণি পায়কুণ্ড সোহা। এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন, এখানে ক্লিয়ারভাবে বললাম। এই মন্ত্রটি আপনারা পড়বেন। কমপক্ষে আপনারা এই মন্ত্রটি আগে মুখস্থ করে নেওয়াটা ভালো, মুখস্থ করে নিতে পারলে আপনাদের সুবিধা হয়। মন্ত্রটি আপনারা নবার পড়বেন, ওই একটি পাত্রে গঙ্গা জল রাখবেন, সেটার পর নটা ফুঁক দিবেন, তারপর ওই গঙ্গা জলটা খুব সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে দিবেন আপনার আসন ঘরে এবং আসনের উপরে এবং চারিদিক দিয়ে আপনি ছড়িয়ে ছিটিয়ে দিবেন, ঠিক আছে? তারপরেই কিন্তু আপনি আপনার ওই সংকল্প করবেন। সংকল্প করার পরে এরপরে আপনি সেই আসনে বসে কাজ করবেন। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো এবার এই ছোট্ট মন্ত্রটি সেটাও আমি দিয়ে দিচ্ছি, সেটিও আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আগে আপনাদেরকে মন্ত্রটি দিই, তারপরে শেষ করি। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি পেয়েছেন। এবার ভিডিও শেষ করে দিচ্ছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। জয় গুরু।